নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকেও আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, গত কয়েকদিন ধরে ভিডিওতে আমি ভয়েস দিতে পারিনি, যেহেতু এখানে সমস্যা ছিল, শব্দের আওয়াজ ছিল, তার জন্য আমি ভিডিওতে ভয়েস না দিয়ে মিউজিক দিয়ে ভিডিও ছেড়ে দিয়েছিলাম। তো অবশ্যই আমার পাশে থেকেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আমাদের পরিবার থেকেও অনেক অনেক ভালোবাসা রইল। বন্ধুরা, আজকেও তোমাদের কাছে দেখো, আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ব্লাউজ নিয়ে এসেছি। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তো প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর গ্লাস হাতা ব্লাউজ, দারুণ কালেকশন। অবশ্যই কিন্তু তোমরা পাশে থাকবে, কন্টিনিউ করতে থাকো। ব্লাউজের কালেকশানগুলো দেখো, খুবই সুন্দর ব্লাউজ, একদম মানে কি বলবো, তোমরা কাছে না দেখলে তোমরা একদম বন্ধুরা বুঝতে পারবে না। তো ক্যামেরার তো একটু এদিক সেদিক হবে, কিন্তু ব্লাউজের কালেকশানগুলো খুবই দারুণ, খুবই সুন্দর দেখতে। অবশ্যই পাশে থেকো আর পাশে থেকে ভিডিওটা কন্টিনিউ করো। আর বন্ধুরা, কেউ কিন্তু একদম স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আজকে আমি একটা ব্লাউজে ভালোভাবে খুব সুন্দরভাবে একদম ভালো ব্লাউজ, তাকে আমি পারফেক্টভাবে ফিটিং কিভাবে করব আর কি কি টিপস দেব, অবশ্যই কিন্তু পাশে থেকে ভিডিওটা কন্টিনিউ করতে থাকে। তো অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে আমি এইরকম ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো দেখো, যেই ব্লাউজের মাপে আমি ফিটিংটা করব, তো সেটা একটা আমি পুরনো ব্লাউজ নিয়েছি, মানে কালো কালারের একটা, কালো নয় ব্লু কালারের একটা ব্লাউজ নিয়ে নিয়েছি। তার মাপে কিন্তু আমি এই যে গোলাপি রঙের ব্লাউজটা, এটা কিন্তু ফিটিং করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় ছোট আছে, এটাকে আমি কিভাবে ভাঁজ করব। এটাকে আমি ফিতের দ্বারাও ভাঁজ করতে পারি, মানে মাপ করতে পারি, কিন্তু এমনিও মাপ করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো কি কত বড়, পুরো 10 ইঞ্চি বড়। তো এইভাবে যদি বড় থাকে ব্লাউজ তাহলে খুবই অসুবিধা হয় বন্ধুরা। ওকে কিভাবে আমি ফিটিং করব পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা বুঝে যাবে। না হলে কিন্তু এটা থেকে আরও সহজ, এই 10 মানে যেখান থেকে বেশি আছে সেখান থেকে পুরো 4 ভাঁজ করে দেবে, দেখবে আরও সহজ হয়ে যাবে। চক দিয়ে মার্জিন করে নেবে। আমি তো এর আগেও ভিডিও তোমাদের কাছে দিয়েছি কিভাবে ব্লাউজগুলো readymade blouse perfect fitting করা যায় এর আগেও আমি ভিডিও দিয়েছি, অবশ্যই তোমরাও দেখেছো, তোমরাও পাশে আছো, আমার খুবই ভালো লাগে। আর এই ব্লাউজটা কীরকম হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে একবার জানিও, ব্লাউজের যে কালেকশনটা কীরকম হয়েছে। আমার তো এই ব্লাউজটা ভীষণ ভালো লেগেছে, রানী কালারের একদম দারুণ পারফেক্ট একটা ব্লাউজ। তো দেখো আমি হাতটা মেপে তাকে আমি সেলাই করে নিচ্ছি। হাতটা আগে মেপে নিয়ে যত দূর আছে সেটা নিয়ে আমি মেপে তারপরে যে এখানে সেলাইটা করব, এই যে কোমরের কাছে যে 10 ইঞ্চি বেশি ছিল তাহলে কত ভাগ করে আমি নেব তোমরা একবার বুঝে নাও। 4 ভাঁজ করতে হবে, হ্যাঁ 4 ভাঁজ করে নিলে যতটুকু থাকবে ততটুকু তোমরা কিন্তু সেলাই করবে। তো আমিও সেই রকম 4 ভাঁজ করে সেলাই করে নিয়েছি। 3 ইঞ্চি 3 পয়েন্ট করে দিলে কিন্তু হয়ে যাবে। তো এইরকমভাবে তোমরা কিন্তু সেলাই করতে থাকবে, দেখবে তোমরা কিন্তু শিখে যাবে একদম দারুণভাবে, কোনো অসুবিধা হবে না এইভাবে যদি তোমরা সেলাই টিপসগুলো নিয়ে থাকো। তো গত কয়েকদিন ধরে তোমরা দেখতেই পাচ্ছ আমি ভিডিওতে মিউজিক শুধু দিয়ে যাচ্ছি, কথা একদম বলিনি। তো কথা সত্যি আমি বলিনি, আমাদের এখানে প্রচুর শব্দের দূষণ হচ্ছিল, তার জন্য কিন্তু আমি একদম ভিডিওতে ভয়েস দিতে পারিনি, শুধু মিউজিক দিয়েই ছেড়ে দিয়েছি। কিন্তু আমাকে মিউজিক দিতেও এত ভালো লাগে না, আমার কিন্তু কথা বলতেই ভালো লাগে। কথা বলে বলে তোমাদের বুঝিয়ে দিতে আমার খুবই ভালো লাগে। বন্ধুরা আমার ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের কাছে একটুও নাখানে একটু যদি ভালো লাগে, অবশ্যই তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দেবে। তোমরা যেরকম দেখে তো উপকৃত পেয়েছো, তোমাদের বন্ধুরাও সেরকম উপকৃত পেলে আমি কিন্তু অনেক খুশি হব। তো দেখো আমি মাপ করে নিয়েছি, তারপরেও সেলাইও করে নিয়েছি, তারপরে আবার একবার মাপ করে নেব। আবার একবার মাপ করার পরে একটু শুধু আমার বেশি আছে, সে একটু যে বেশি আছে সেটাকে আমি ভালোভাবে সেলাই করে নেব, পুরো পারফেক্টভাবে ফিটিং করে নেব। এইভাবে তোমরা কিন্তু যে রেডিমেড ব্লাউজগুলো কিনবে, এইভাবে পুরনো ব্লাউজ নিয়ে কিন্তু এইভাবে সুন্দরভাবে কিন্তু সেলাই করতে পারো। হ্যাঁ, কিছু কাস্টমাররা হয়তো নিজেরা থাকতে পারে না, কি করবে, ও কাজের ঝামেলায় থাকতে পারে না, ওরা দিয়ে যায়। কিন্তু একটা পুরনো যে ব্লাউজটা ফিটিং পুরো আছে ওই ব্লাউজগুলো দিয়ে যেতে বলবে, দেখবে এই ব্লাউজগুলো দিয়েই তোমরা কিন্তু ফিটিং পুরো পারফেক্টভাবে সেলাই করতে পারবে। তো আমরা তো এইখানেই করি, আর কাস্টমাররা যেভাবে যেরকম বলে তাদের তো সেই হিসাবে আমরা কাজ করে দিতে হবে, তাই না? তো এইভাবে তোমরা কিন্তু সুন্দর সুন্দর সেলাই করতে পারবে আর সুন্দর টিপস নিতে পারবে। তো আমার চ্যানেলে তোমরা তো জানো বন্ধুরা, তো আমার চ্যানেলে শুধু সেলাইয়ের ভিডিও দিয়ে থাকি, আর তোমাদের কাছেও ভালো লাগে অবশ্যই আশা করি, যেহেতু আমি কমেন্টও পাই, সুন্দর সুন্দর কমেন্ট, আমার এই কমেন্ট দেখেই আমার খুবই ভালো লাগে। আর যারা আমার পাশেও আছে পুরনো বন্ধু, আমার নতুন বন্ধু, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পরিবার থেকেও অনেক অনেক ভালোবাসা, যেহেতু আমার পাশে আছে অবশ্যই। তারা যদি মানে আমার পুরনো বন্ধু কিংবা আমার নতুন বন্ধু ওনারা যদি পাশে আমার না থাকতো তাহলে আমি কি এরকম ভিডিও বানাতে পারতাম না? একদম পারতাম না। ওনাদের জন্যই আমার কিন্তু এত দূরে আসা। অবশ্যই তোমরা কিন্তু এইভাবে পাশে থাকবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পারফেক্টভাবে পুরো ফিটিং হয়ে গেছে, একদমই পুরো সমান সমান হয়ে গেছে। এইভাবে কিন্তু তোমরা ব্লাউজগুলো পরপর ফিটিং করে নেবে, এটা খুবই সুন্দর। তো আমি আরেক পাশে দিয়ে দিলাম, যেহেতু যাতে যখন আবার একটু মানে একটু শর্ট হয়ে যাবে খুলে দিলেই হয়ে যাবে। তো এইভাবে আমি আরও এক পাশে হাফ ইঞ্চি মানে হাফ ইঞ্চি থেকে একটু কম সেলাইটা দিয়ে দিচ্ছি, যাতে আবারও শর্ট হয়ে গেলে এটা কিন্তু আবার খুলে ব্লাউজটা আবার পরতে পারবে, সেলাই মেশিনের আনা কোনো দরকার নেই, ঘরে বসেই তারা করতে পারবে। তো এইভাবে তোমরা কিন্তু এই রকম টিপসগুলো দিয়ে দেবে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু পাশে থাকবে বন্ধুরা। তো দেখতেই থাকো, আমি তার সেপাশেও করলাম এ পাশেও করলাম, এইরকম দুপাশে সেলাইটা করে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো থাকবে। দুপাশে সেলাইটা করে নিলে খুবই ভালো হয়, সমান সমান হলে না হলে অনেকগুলো গন্ডগোল হয়ে যায়। আর এই ব্লাউজটা কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বন্ধুরা জানিও। আর আমার কিন্তু ভিডিওটা আজকে বেশি বড় করিনি। তো দেখো আমার অলরেডি ভিডিওটা শেষ হতে চলেছে, তার ফাইনালি তোমাদের ব্লাউজটা দেখিয়ে দিলাম। আর ব্লাউজটা কীরকম হয়েছে, ব্লাউজের কালেকশনটা কীরকম হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর তো আমার ভিডিওটা কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে, কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে তোমাদের সবাইকে টাটা, বাই বাই।